হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটা শুরু করলাম ঠাকুরকে দেখিয়ে।
কত এদিকে তাকা, ও কত কত এদিকে তাকা, ফু কর ফু কর, কিরকম করছিলি? এদিকে তাকা।
লাগছে? কোথায় যাচ্ছিস? দিবাড়ি? খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে যাবি তো? তাকাও তাকাও, আমি তাকে নিবো, ছাতা নিবো কি করে?
নিতে পারবে না।
তোর
এক হাতে ছাতা, এক হাতে ব্যাগ নিতে পারবে না।
না।
কি?
সবাই মিলে আমার জেম্মার বাড়ি নেমন্ত্রণ খেতে যাচ্ছি দুপুরবেলা, গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ?
এরকম
তারপর আমরা সবাই মিলে এখানে খেতে বসেছি, দুপুরের খাওয়াটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
এরকম চামচ দিয়ে খাচ্ছে দেখেছো?
জন্য তো ঘুমানো যায়নি, দিয়ে বিকালবেলা এগুলো খেতে দিয়েছিল, খুশি খাচ্ছে, আমরা যেরকম খাচ্ছিলাম ও সেরকম খাচ্ছে। তারপর বেরিয়ে পড়লাম বৌদিদের বাড়ি থেকে, দিয়ে একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে রাতে কথা। তারপর সবাই সন্ধ্যাবেলা একটু সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম মহাপ্রভুর ঘট উত্তোলনের জন্য। ভিডিওটা তোমরা দেখো কেমন নেচেছি আমি। এদিকে তো দেখতে পেলে আমরা নেচেছি, এদিকে নেচেছিল ছেলেরা। এদিকে ছেলেদের কাছে মানে বাজছিল, গান বাজছিল, ওই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। এদিকে দেখো রাস্তার মাঝখানেই সব জ্বালিয়ে দিয়েছে, আমার তো ভয় লেগে গেছে, সবারই ভয় লেগে গেছে। এখানে একটু খালি আমরা দাঁড়িয়েছিলাম, একদিকে আমরা নাচ করছিলাম, একদিকে দাদারা নাচ করছিল, সব পাড়ার দাদারাই। মন খুলেই নাচ করেছি, বরমশাই নাচতে বললো বলে নেচেছি, সত্যি কথা বলতে না হলে নাচতামই না। প্রত্যেক বছর বা নাচি, এই দিনটা সবাই আমরা গ্রামের মেয়েরা, সব গ্রামের মেয়েরা বউরা সবাই খুব এনজয় করি। আর সবাই আমাদেরকে কিছু বলে না, সবাই বলে নাচ, আজকের দিনটা নাচ। সবসময় তো মেয়েরা কেন এরকম থাকবি, আমরা যখন নাচতে পারি তোরা কেন নাচবি না, তোদের তো ইচ্ছা হয়। সবাই, সব বৌদিরাও নাচ করে, আমরাও নাচ করি, সবাই মিলে একসঙ্গে নাচ করি। দেখো কত সুন্দর আতশবাজি ফাটছে না, খুবই ভালো লাগে। ভিডিওটা তোমরা কিন্তু কন্টিনিউ দেখবে, ধামাকাদার ভিডিও হবে। আর দেখতে পাবে। যেটা থাম্বনেলে আছে সেটা তো তোমরা দেখতেই পাবে, একটু ওয়েট করো। কত সুন্দর আতশবাজি ফাটছে দেখো, দারুণ লাগছে। কিন্তু গানের জন্য আমাকে ভয়েস ওভারটা দিতে হলো, নাহলে তোমাদেরকে আরও ভালো লাগতো তোমাদের দেখতে। আমরা বাড়ি পৌঁছে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তারপরে দেখলাম দাদারা সবাই নেচে নেচে আসছে, মানে আমার দাদারা কেউ এখানে নেই, সবাই চলে এসেছিলো। আমার দাদা তো যেতে পারেনি অফিসের কাজের জন্য, আর আমার বড়দা গেছিলো। বড়দারা চলে এসছে, সবাই চলে এসছে, কজন ছিল। আর বাবাও কতক্ষণ থেকে চলে এসছে। বাবাকে টেনে হিঁচড়ে না তাদের মাঝখানে বারবার ঢুকিয়ে দিচ্ছি। বাবা ভয়ে চলে আসছে, বাবার কোথাও লেগে যাবে একটা, তোমরা দেখতে পাবে। বাবাকে ফট করে টেনে নিচ্ছে, দিয়ে আবার বাবা আবার পালিয়ে আসছে। আমার বাবা এগুলোতে একটু বেশি ভয় পায়, তবেও বাবা নাচতে চায়। সবাই একটু থাকলে বাবা বেশি করে নাচতো, এদের সঙ্গে একটু নাচতে বাবা ভয় পাচ্ছে, কোথায় যদি লেগে টেগে যায়। বাবা তো নাচতো, মানে জামাই ছিল না, ওই জন্য লজ্জায় নাচেনি, নাহলে আমার বাবা খুব নাচতো। ভাইটাই দেখো, ছোটো ছোটো ভাইগুলো সব বক্সের উপর উঠে গিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। খুবই মজা করি আমরা এই দিন, মানে এই জল ওঠানোর দিনটা খুবই মজা করি। আর আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম, কেউ কিছু খারাপ কমেন্ট করো না, ওরা সবাই আনন্দ করেই নাচছে, একদিনই আনন্দ করে সবাই। তারপর তোমাদের আবার রাতে বাড়িতে কথা হচ্ছে। রাত্রে রান্না হয়েছিল ফ্রাইড রাইস, মা সব কিছুই করে রেডি করে রেখেছিলো, আমি শুধু এসে ঝটপট করে করে দিয়েছি।
খোলা মুছে।
ফ্রাইড রাইস হয়েছিল, মা বরমশাইকে দিয়ে দিচ্ছে, সবার প্লেটে করে দিয়ে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে আমাকে দাও, মা বলছে না না আমি দিচ্ছি। তারপর বললাম দাঁড়াও দাঁড়াও কী হয়েছে, ফ্রাইড রাইসের সঙ্গে তো কিছু দিয়ে একটা খাওয়া হবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। করেছিলাম মানে চিংড়ি, এঁচোড় চিংড়ি না, চিংড়ি না চিংড়ি, শুধু নিরামিষ। ঠাকুর চলে এসছে, মহাপ্রভু চলে এসছে, ওই জন্য করেছিলাম শুধু এঁচোড় দিয়ে তরকারি। দারুণ হয়েছিল এই রেসিপিটা, তোমরা যদি কেউ চাও দেখাবোই। তারপর সকালবেলা চলে এলাম। আমার সঙ্গে তো বড় সড়ো দুর্ঘটনাই ঘটে গেছে, আমার নখটাই পুরো উঠে গেছে। এটা বাড়িতেই আমার পায়ে লেগেছিলো, আমি তখন বুঝতে পারিনি যে পাটা আমার এরকম হয়ে গেছে। খুশি কালকে আমার পাটা টানতেই বুঝতে পারলাম। তারপর খুশির মা বললো একটু খুশিকে খাইয়ে দিতে, তাকে একটু গল্প করে করে মজা করে করে ফোন দেখিয়ে দেখিয়ে একটু তাকে খাইয়ে নিচ্ছিলাম।
কি বলছিস কটো?
আমরা যাব অঞ্জলি দিতে, আমি তো চান করতে যাব, খুশিকে একটু খাইয়ে দিয়ে, খুশিকে খাইয়ে নিয়ে দিয়ে চান করে নিই, দিয়ে পুরো রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
ভালো আছিস?
তাকাও, টাটা করে দাও, টাটা।
আজকে গেছিলাম খুশি, ছোটো বৌদি আর আমি আর দাদা, দাদা তো বাইকে যাবে। চলে এসেছি এখন মন্দিরে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গোপালকে না। আমি না লাস্টে মানে মহোৎসবের লাস্টে রাত্রে আমি গোপালকেও কোলে তুলেছিলাম, মানে 7 পাক ঘুরেছি, আমার খুবই ভালো লাগছিল। গোপাল আমাকে আশীর্বাদ করে একটা জিনিসও দিয়েছে, তারপর আমার খুবই ভালো লাগছিল। আমার না সকাল থেকে খালি গোপালকেই নিতে ইচ্ছা করছিল। আমি তো বসেছি, যতবার গোপালের দিকে তাকাচ্ছি ততবারই নিতে ইচ্ছা হচ্ছে। খুশি আমার সাইডে কেমন করে বসছে দেখেছো, ছোটো বাচ্চার মতো, মানে কত শান্ত দেখাচ্ছে সবার সামনে। তারপর আমরা ভক্তি ভরে বসছি, ঠাকুরের ভোগ দেওয়া হলো, তারপর আমরা অঞ্জলি দিব। বৌদি তো কখন ভিডিও করে দিয়েছে, বৌদির ফোন থেকে আমি জানিই না। দেখো এখানে আমরা অঞ্জলি দেওয়া শেষ, সবাই মিলে অঞ্জলি দিয়ে নিয়েছি। তোমাদেরকে একটু ডেকোরেশনটা ভালো করে দেখালাম। এবছর কিন্তু খুব সুন্দর করেই সাজিয়েছে। তারপর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেই নিয়েছি। খুশির দা খুশিকে ছেড়ে একটু জুতো পরতে চলে গেছে। খুশি রাগ হয়ে গেছে, ভেবেছে দাদা মনে হয় তাকে ছেড়ে চলে গেছে একা খেতে। কাঁদছে, জল বোতলটা নিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আমিও তার সঙ্গে নাটক করে কাঁদছিলাম হ্যাঁ করে। খুশি তো আরও জোরে জোরে কাঁদছে, দাদা বলছে। দিয়ে আমি বললাম তো দা চলে গেল, দিয়ে বোতলটা ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। আমি বললাম কী গো, ওকে নিয়ে যাও নিয়ে যাও, ও মাথা খারাপ করে ফেলছে। বড়মশাই বলল আমি দাঁড়া, আমি জুতোটা পরতে এসেছি, ওকে না নিয়ে গেলে আমাকে রক্ষা দিবে, মেরে দিবে। হ্যাঁ, ও দাকে না খুব ভালোবাসে খুশি, কারোর সঙ্গেই যাবে না। তারপর দার কোলে উঠে তার একটু শান্তি হলো। এখানে অলরেডি মহাপ্রভুর প্রসাদ গ্রহণ অনেকেই করে নিয়েছে, অনেকেই, হাজার হাজার লোক করে নিয়েছে। আমরা একটু দেরি করেই এসছি, কেননা অঞ্জলি দিতে এসছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি। এরকম মহাপ্রভুর ভোগ গ্রহণ করতে এরকম মাটিতে বসে সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে। এখানে প্রথম দিয়ে দিয়েছে আলু ভাজি, তারপরে ভাত দিয়ে দিয়েছে। আমার তো খেতে খুবই ভালো লাগে, মহাপ্রভুর প্রসাদ বলে কথা। কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি যে ভাত আমাকে বেশি দিয়ে দিয়েছে, আগে প্রণাম করে একটু খেয়ে নিয়েছি। তারপর রাতে আমরা রেডি হয়ে নিয়েছি দধিমঙ্গল শুনতে যাওয়ার জন্য। গরম ভীষণ, সুতির শাড়ি পরেই রোজ রোজ যাচ্ছি। কেউ কিছু খারাপ কমেন্ট করো না। খুশি তার মার কোলে আছে, ওই জন্য রেগে গেছে। আমি বললাম তুমি একটু নাও। তারপর এখানে কৃষ্ণর সঙ্গে দেখা হয়ে গেল, মানে আমার রাধার কৃষ্ণের সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে বললাম thank you go আমার সঙ্গে এরকম ভিডিও বানানোর জন্য। তারপর দেখো ওদের মহামিলন হয়ে গেল। তারপর যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট।